সমস্যাটা হচ্ছে কি?
সমস্যা কি হচ্ছে জানি না, মানুষ দূরে তো নাইছে, হাজার হাজার কি লাগিল বেজার করে।
মানুষটা হ্যাঁ, নাও বুঝি।
না বুঝি। হ্যাঁ।
আপনি এসব নাও বুঝি। হেদের ব্যাপার।
ভিডিও করে, ভিডিও করে না, লাইভ করি। বন্যার্ত মানুষ ত্রাণের জন্য হাহাকার লাগিয়ে দিয়েছে, কিন্তু এরা একটা থেকে নেয় একটাতে দিয়ে যাচ্ছে। মানুষ ঠিক মতো ত্রাণ সেবা পাচ্ছে না।
এটা
বন্যার্ত মানুষ ঠিকমতো ত্রাণ সেবা পাচ্ছে না, যার কারণে হাহাকারে লাগিয়ে রাখছে। মানুষের জন্য ত্রাণ এনে তারা মানুষকে দিচ্ছে না, তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে।
I উমের ধোয়া লাগবে।
এখন তারা ত্রাণ কোত্থেকে আনছে তা কেউ জানে না। মানুষ এসে হাহাকার লাগিয়ে দিয়েছে, কিন্তু তারা দিচ্ছে না।
গেছে।
কোথায় নিয়ে যাচ্ছে তা মানুষও জানে না। প্রতিনিয়ত এখান দিয়ে কয়েকশো ট্রাক ত্রাণ নিয়ে যাচ্ছে, কিন্তু কে কোথায় দিচ্ছে এলাকার মানুষ এখনো ঠিকমতো ত্রাণ সেবা পাচ্ছে না। কে কোথায় নিয়ে যাচ্ছে তার খবর এখন আর পর্যন্ত কেউই জানে না।
এই, তোরা এদিকে আয়, না মারলো, আয় এদিকে। জি।
হাহাকার রাহাজানি, আমরা এখানে ভিতরে গিয়ে চেষ্টা করি। আল সুন্নাহ ফাউন্ডেশন থেকে ত্রাণ আসছে। আল সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা দেখতে পাচ্ছি, আল সুন্নাহ ফাউন্ডেশন থেকে ত্রাণগুলো আসছে, কিন্তু কেউ পাচ্ছে, কেউ ঠিক মতো পাচ্ছে না। যার কারণ তাদের কাছে জানার চেষ্টা করতেছি, কিন্তু জানার কারণ জানার চেষ্টা পারছি না। মানুষের মধ্যে হাহাকার। চলো।
এই না গো। কি কোত্থেকে আসছে? আলসুন্নাহ ফাউন্ডেশন থেকে আসছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে এরা ত্রাণগুলো বিতরণ করছে না মানুষের মাঝে। আশ্রয়কেন্দ্রে হাজারো মানুষ এখানে আছে, কিন্তু তাদের এই ত্রাণ আশ্রয়কেন্দ্রে কেউ পাচ্ছে না। ত্রাণবাহী ট্রাকগুলো এখানে চিল্লাচিল্লি, এখানে কারো লাভ না।
এই এনে গুডুরি নিতে কর।
এখন কি চলছে আমরা এখানে দেখতে পাচ্ছি, বন্টন চলছে, দেখি তারা কি রকম কি বলে।
উঠে দেওয়ার পরে আবার কয়েকদিন জিনিসটা সম্বন্ধভাবে কিন্তু মানবন্ধ হবে কিনা, এই জন্য আমরা আরমাস দায়িত্ব দিচ্ছি। মূলত আমরা কারা দিব এটা কোনো ডিসিশন আমার কাছে নেই। আমরা কি এলাকাতে দিব না আঙ্গ এলাকাতে দিব না আরেক এলাকাতে দিব, এটা কোনো ডিসিশন নাই। ওনারা যারা নির্ধারণ করছে তারা, ওনারা বলছে আগে আশ্রয় কেন্দ্র দিতে হবে, এরপরে এগুলো আমরা, হ্যাঁ আমি বলি আশ্রয় কেন্দ্র দেওয়ার পরে এরপরে আমরা এগুলো যদি বাঁচে আমি কথা
রাস্তার মধ্যেখানে জাম বেজে যাচ্ছে, কিন্তু তারা এই ত্রাণগুলোর কোনো ব্যবস্থাই করছে না। এখানে পাশে এর পেছনে ট্রাক্টর পেছনে আশ্রয়কেন্দ্র, কিন্তু তারা আশ্রয়কেন্দ্রে ত্রাণগুলো নিচ্ছে না। আলসুন্নাহ ফাউন্ডেশন থেকে তো এই ত্রাণ নিয়ে এত গ্যাঞ্জাম হয় না। এখন আলসুন্নাহ ফাউন্ডেশন এই ত্রাণগুলো এখনো মানুষ পাচ্ছে না।
আমাদের এই বিষয়ে আমরা এরিয়াতে লিড করে অলরেডি আরমান স্যার। হ্যাঁ, আপনারা শুনেন, হেমিয়ে কইছেন, হেমিয়ের কথা আমরা বুঝি তো। ওনারা যেটা বলতেছে ওটা হচ্ছে মূল কথা। ওনারা যেখানে দিব অফিসে হ্যাঁ,
রাতের অন্ধকার হওয়া এখানে কিছু দেখা যাচ্ছে না, তার জন্য আমি বিশেষভাবে দুঃখিত।
ওই এলাকাতে কন্ট্যাক্ট কথা এখানে আমরা গাড়ি এসেছে অনেকজন দু তিন জন নিতেছি। আমরা কি এরিয়ার লোক না? আমরা এরিয়ার লোক না? একবার তো একজন সবাই তো নিজের জন্য সবাই তো মাইতে।
এখন যদি তারা মানুষকে কিছু ত্রাণ দেয় তাহলে মানুষ শান্ত হবে।
মানুষকে তারা ত্রাণ দিচ্ছেন। আল সুন্নাহ ফাউন্ডেশন থেকে আসা এই ত্রাণগুলো। হাজারো মানুষ রাস্তার মধ্যখানে গ্যাঞ্জাম বাজিয়ে দিয়েছে। তাদের এই বড় ট্রাকটা ভরে পুরো ট্রাক জুড়ে ত্রাণ রয়েছে। এখানে মানুষ মাত্র হাতে গোনা 50 থেকে 100 জন, তার মধ্যে বেশিরভাগ মানুষই ত্রাণ নেবে না। 20 থেকে 50 প্যাকেট ত্রাণ তারা যদি এখানে দেয়, তাহলে মানুষগুলো চলে যায়, এরকম আর হাহাকার লাগে না। কিন্তু তারা দিচ্ছে না। তাদের কাছে আমরা কারণ জানার চেষ্টা করব, দেখি তারা কি বলে। তারা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছি সময় কে দিব।
দিতে চায়, মানুষের হারাইলে, মানুষে চলে যায় এতিমখানা, এতিমখানা তো আরো মানুষে দিছে।
এখন এখানে একজন বলতেছে যে প্যাকেট নেওয়ার দরকার নাই।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
Plus, plus.
বন্ধ কর, দেখো, দেখো, লাইভ করে।
আরে ফ্ল্যাশ জ্বলে কে? ফ্ল্যাশ বন্ধ না। ফ্ল্যাশ বন্ধ না, ফ্ল্যাশ জ্বলে উঠছে, সমস্যা জায়গা। ফ্ল্যাশ বন্ধ রাখছি। না, না, থাক। মেয়ের মেজাজ গরম। এটা কি এটা হয়নি? এখানে কবে কি করে সমস্যা আছে? কি? এখানে কি ব্যাগ তো আর আইয়ে না? তারা কেন হলে প্রথমে যে আমরা আইছি, একটা কিছু চলছে না। এটা এটা করে দিই, এক ট্রাক মাল, তারা কোন এতিমখানা তো মানুষ আনতে আসে। মানে এদিকে ইসলামপুর দিকে এদিকে একটা ডাক হয়েছে। এদিকে তো মানুষ পানি বেশি এদিকে।